আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বলবো ঘরে বসে কিভাবে সেলাই শিখে ইনকাম শুরু করতে পারেন। প্রথমে যেটা দরকার সেটা হলো আগ্রহ। আপনি যদি মন থেকে শিখতে চান তাহলে শুধু একটা সূচ আর কিছু সুতা থাকলেই কাজটা শুরু করা যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গাতেই এই রিলেটেড অসংখ্য ভিডিও টিউটোরিয়াল পাবেন, যেখান থেকে আমার মতো বিভিন্ন চ্যানেল ফলো করে আপনারা স্টিচ বাই স্টিচ অনেক ধরনের সেলাই শিখতে পারেন। আর সেলাই শেখা শুরু করলে তখন কিছু সহজ ডিজাইন প্র্যাকটিস করুন, যেমন running stitch, back stitch, chain stitch ইত্যাদি। এরপর পুরনো ওড়না, বাচ্চাদের জামা, কুশন কভার এগুলোর উপরে সেলাই করে প্র্যাকটিস করতে থাকুন। এরপর আপনি চাইলে আপনার কাজের ছবি তুলুন, ভিডিও করুন এবং সেইগুলো ফেসবুক কিংবা ইউটিউবে আপলোড করুন। এতে আপনার পরিচিতি বাড়বে। তাছাড়াও আপনি যখন ইউটিউব কিংবা ফেসবুকে ছবি কিংবা ভিডিও আপলোড করবেন, প্রথম দিকে কোয়ালিটি খুব একটা ভালো না হলেও আস্তে আস্তে সেইগুলোর কোয়ালিটি ইমপ্রুভ করতে শুরু করবে। আর আপনার কাজগুলো যখন পরিচিতি পেতে শুরু করবে তখন মানুষ দেখবে আপনি সুন্দর ডিজাইন করতে পারেন এবং তখন তারা অর্ডার দিতে শুরু করবে। কেউ হয়তো চাচ্ছে তার মেয়ের ড্রেসে কাজ করে নেবে, আবার কেউ চাচ্ছে বেবি ফ্রকে। এভাবেই আসলে অর্ডার আসবে। শুরুতে অল্প ইনকাম আসলেও ধৈর্য আর নিয়মিত চর্চা থাকলে আপনি মাসে কয়েক হাজার থেকে লাখ টাকারও অর্ডার পেতে পারেন। মনে রাখবেন, এই জার্নি শুরু হয় একটা সূচ আর বিশ্বাসের মাধ্যমে। তো আজকে আপনি শুরু করলে কালকে আপনিও হতে পারেন একজন সফল হ্যান্ড এমব্রয়ডারি আর্টিস্ট কিংবা একজন সফল নারী উদ্যোক্তা। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে আমি এই থিমের উপরে ঘরে বসে কিভাবে সেলাই শিখবেন, কি কি সরঞ্জাম দরকার, কোন কোন ডিজাইন দিয়ে শুরু করবেন, কিভাবে কাস্টমার পাবেন, কিভাবে সোশ্যাল মিডিয়ায় প্রমোট করবেন, এই রিলেটেড সবগুলো ভিডিওই আমি এক এক করে আপলোড করব, যদি আপনারা চান তাহলে। যারা যারা এই রিলেটেড ভিডিও দেখতে আগ্রহী তারা প্লিজ একটা করে কমেন্ট করে যাবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার পরপরই আপনাদের কাছে একটা নোটিফিকেশান চলে যায় এবং আপনারা ভিডিওটি দেখতে পারেন। তো এই বলতে বলতে আমি কিন্তু একটা সানফ্লাওয়ার আগের দিন ডিজাইন করে দেখিয়েছি, আবার আরেকটা আমি আজকে ডিজাইন করে দেখাচ্ছি। একটা সূচ আর অল্প কিছু রঙিন সুতা, আর এরই মাঝে লুকিয়ে আছে লাখ টাকার সম্ভাবনা। আপনারা হয়তো এই কথাটা উড়িয়ে দিতে পারেন, কিন্তু আসলে এটা উড়িয়ে দেওয়ার মতো কোনো কথা না। আপনি নিজে শিখুন এবং শেখান। আপনি যখন অন্যের উপকার করতে শুরু করবেন তখন কিন্তু আপনি একটা বেনিফিট পাবেন অটোমেটিক্যালি।
আর যখন আপনি নিজে শিখবেন এবং অন্যকে শেখানোর চেষ্টা করবেন অ্যাট এ টাইম, তাহলে তখন কিন্তু আপনার অটোমেটিক্যালি শেখার যে ইয়েটা, চর্চাটা, সেটা অনেক গুণ বেড়ে যায়। আর আপনার হচ্ছে তখন আপনি আপনার জ্ঞানের পরিধিটাকে অনেক বড় করে সাজিয়ে নিতে পারেন। আর এভাবে মানুষ ছোট থেকে বড় হয়। তো আমার এই কথাগুলো আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, তবে আমি আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি যাতে করে আপনাদের মধ্যে ওই ধারণাটা আসে যে আসলে কাউকে শেখালে বা কারো কোনো উপকার করলে আপনার কখনো ক্ষতি হবে না, বরঞ্চ এখান থেকে আপনি এমন একটা জিনিস পাবেন, এমন একটা বেনিফিট পাবেন যেটা হয়তো আপনি এমনিতে কোনোদিনও পেতেন না, যেটা ওই শেখানোর কারণে বা আর কারো একটা উপকার করার কারণে আপনি পেয়েছেন। আমি আপনাদের সাথে এই রিলেটেড অনেক কথাই শেয়ার করলাম, আস্তে আস্তে হয়তো আরও অনেক কথাই শেয়ার করব অন্য কোনো ভিডিওতে, বাট আজকে ভিডিও রিলেটেড কোনো কথাই বলছি না। এই যে আমি একটা সেলাই করে নিচ্ছি, এটা কিন্তু আপনারা দেখে দেখে শিখতে পারবেন। আর এটাকে শার্টিন স্টিচ বলে। এই স্টিচটা দিয়ে আমি হচ্ছে এই ফ্লাওয়ারটা করেছি, তবে কয়েকটা সুতার কালার কম্বিনেশন রেখেছি। এখানে আমি তিনটা কালারের সুতা ইউজ করেছি। প্রথমে যেটা করেছি ওটা ব্রাউন কালার দিয়ে ফ্রেঞ্চ not করে নিয়েছিলাম। আসলে ওটা অফ ক্যামেরায় করেছি তাই আপনাদের দেখাতে পারিনি। আর অন ক্যামেরায় হচ্ছে রেড কালার দিয়ে মিডিলের কসমস ফুলের ভিতরে যেরকম একটা শেড থাকে সেটা দেওয়ার চেষ্টা করেছি। তারপরে বাইরে যেটা, এটা হচ্ছে বাসন্তী কালার দিয়ে কমপ্লিট করে নিয়েছি। তারপরে এটাকে আমি আরও বেশি সুন্দর করার জন্য, একটু হাইলাইট করার জন্য এখানে বর্ডার করে দিব। আসলে এর আগেও আমি বলেছি যে কোনো কাজই করলে সেটা যদি বর্ডার করা যায় তাহলে সেটা অনেক বেশি সুন্দর হয়। আর বর্ডার করার জন্য আমি এখানে ব্ল্যাক কালার সুতা ইউজ করেছি। আর অবশ্যই আমাকে কিন্তু জানাবেন আমার কাজটা কেমন হচ্ছে, তাহলে কিন্তু আমার আসলে কাজ করার আগ্রহ অনেক গুণ বেড়ে যাবে। আর বর্ডার লাইনের জন্য আগের দিনও আমি দেখিয়েছিলাম যে ব্যাক স্টিচ দিয়ে আমি করেছি। আর এটা খুবই ইজি একটা সেলাই, এটা মোটামুটি বর্ডার লাইনগুলোর জন্য খুব বেশি ভালো লাগে। সাথে হচ্ছে আপনি যখন কোনো অক্ষর ডিজাইন করবেন, কোনো লেখার উপরে কাজ করবেন, তখন সেটা ডিজাইন করা যায় খুব সুন্দর করে। তো এটা মূলত আপনাদেরকে আজকে আমি শেয়ার করছি। আর আগে আমি ফ্রেঞ্চ নটটা দিয়ে নিয়েছি, সেজন্য শেয়ার করা হয়নি। তবে যে পার্পল কালার যে ফ্লাওয়ারটা আছে সেটাতে যখন আমি ফ্রেঞ্চ not দিব তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমি হচ্ছে মূলত এই কাজগুলো করি শখের বশেই, মানে শখ করেই আমার আসলে কাজটা করা প্রথম দিকে। তারপরে এখন আসলে এটা প্রফেশন হয়ে গেছে, এখন এটা করতে অনেক বেশি ভালো লাগে। আর এই ধরনের কাজগুলো করতে আমি ভালোবাসি, যার জন্য আপনাদের সাথে শেয়ার করি যাতে করে আপনারা প্রফেশনাল হতে পারেন। কারণ আমি আসলেও মনে করি যে আমার মতো অনেকেই আছে যারা বাসায় বসে কিছু করতে চান কিন্তু করতে পারেন না, অনেক বাধার সম্মুখীন হন। তো তাদের জন্য এটা একটা বেস্ট ওয়ে আমি বলবো। কারণ হচ্ছে যে এর চেয়ে সহজ আর কিছু হয় না। আপনি কিছুটা সময় দিয়ে শিখবেন, কিছুটা সময় শেখাবেন। আর এখন তো আমাদের প্রত্যেকের কাছে একটা করে মোবাইল থাকেই, যেটা দিয়ে আমরা এই কাজটা করতে পারি। স্পেশাল কোনো কিছুর দরকার নেই, অনেক বেশি খরচ করে ভিডিও বানানোর কোনো দরকার নেই। আপনার হাতে যেটা আছে সেটা দিয়েই আপনি শুরু করেন, দেখবেন আপনিও সফল হয়েছেন একদিন। তো এই তো আমি ফ্রেঞ্চ নটটা দেখাচ্ছি এখন। এভাবে সুতা পেঁচিয়ে আসলে এই মিডিলে আরেকবার যেখান থেকে তুলেছি তার পাশে দিয়ে নিচের দিকে টান দিলে ফ্রেঞ্চ নটগুলো হয়ে যাবে। যদিও আমি অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার শেয়ার করব। তো আজকের মতো এখানেই, আর সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে শেষের দিকে দেখিয়ে দিচ্ছি, আমার কিছু অর্ডার ছিল বাচ্চাদের জামার গলা, তো এগুলো রেডি করা হয়েছে এবং এইগুলো ডেলিভারির জন্য প্রস্তুত। তাই ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করি, তো সেই জন্যই শেয়ার করে দিলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর সবাই ততদিন আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আর অবশ্যই জানাতে ভুলবেন না আমার কাজগুলো কেমন হয়েছে।